গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগ Smile with Babli তে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে ওই সাড়ে নটা মতো। আজকে কর্তামশাই বাড়ি এসছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকালবেলায় প্রচুর কাজ জমে গেছে, কালকে যেহেতু পুজো করেছি অনেক কাজই বিকালে করতে পারিনি। প্রচুর জামা কাপড় জমেছিল, সেগুলোকে ভাঁজ করা হয়েছে। রান্নাঘরের অবস্থা খুবই বাজে, খুবই বাজে, মানে সেগুলোকে পরিষ্কার করতে গিয়ে প্রায় আমার আধা ঘন্টা লেগে গেল আজকে। আর উপরে এইখানকার দেখো অবস্থা, দেখেছো? গামলা থেকে শুরু করে ঠাকুরের বাসন থেকে শুরু করে সমস্ত কিছু মাজবো। করি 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 না, ফুল হচ্ছে হলুদ গাছে। কাতা আনবা, কাতা ওই ইয়ে কিন্তু পড়ে যাবে ডাবলু বাবা। এই একটা বেরিয়েছে তাই, এটা আর একটা ছিল না, এটা ঝপঝপ করে বড় হয়ে গেল। এনারা চার তিন ভাই এসছে। যাক, এক এক করে কুড়িগুলো বেরোচ্ছে, এটাই কত। এই এই গাছটা আর একটা এসছে। আর এটা যে কি করি কুড়ি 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 কুড়ি, বাপরে বাপরে, ফুটবে বলে মনে হয়। আর এত সুন্দর পাতা এসছে, কবে হবে ফুল এখানে? এর মধ্যে একটা করিও নেই। আর এই ফুলগুলো এখন গাছের গোড়ায় ফেলে দেবো। এগুলো কালকে এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, এখন গাছের গোড়ায় দিয়ে দিই। আমি ঠাকুরের যত সমস্ত ফুল সব গাছের গোড়ায় দিই, তাতে কি হয়, সারটা ভালো হয় আর ফুলগুলোও একটা ভালো স্থান পায়। উপর থেকে নিচে চলে এসেছি এখন, এসে এখন ভাবছি ঘরটা ঝাড়ু দেবো। আর জামা কাপড়গুলো না মেশিনে দিয়ে আসলাম, একবারে দিলে জামা কাপড়গুলো কাঁচা হয়ে যাবে। আর একটু মেঘ মেঘ করেছে, ভাবলাম কেচেই ফেলি, ভিজিয়ে রাখলে আবার সে পরে কাচতে হবে, ওই জন্য মেশিনে দিলে একবারে কাঁচা চাপা দুটোই হয়ে যাবে। আর ওয়েদারটা কেমন আবার গরম রোদ্দুর দুটো মিলিয়েই দিয়েছে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে ভাতটা বসাবো। ঘর এখন চলে এসছে বাজার। আজকে বাজার একটু বেলাই হলো, কারণ আজকে লে মানে লেট করে বাড়ি এসেছি তো, ওই জন্য বাজারে অনেক দেরি হয়ে গেছে। তারপর বাড়িতে একটু কাজকর্ম করলাম, উপরে কাজকর্ম করে গেছিলো বাজারে। আজকে বাজারে আনতে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছে, ঘেমে নিয়ে একাকার, মানে যা গরম দিয়েছে, একটু বৃষ্টি নেই, দেখো কেমন ওয়েদার, মানে মেঘলা হয়েছে আর একটু রোদ্দুর পড়ছে, এই গরমে খুব কষ্ট হচ্ছে। আর কালো কালো করে এসছে, মনে হচ্ছে বৃষ্টিটা হলেই ভালো হয়। কারণ দেখো গরমের সময় ওই গরমটা আলাদা, আর বর্ষার সময়ের গরমটা না কেমন একটা মানে সাফোকেটিং ব্যাপার থাকে, মানে দম আটকে আসে, কেমন যেন শরীর খারাপ লাগে, আর ঘামটা প্রচণ্ড ঘাম হয় কেন, ঘামটা খুবই খারাপ। এদিকে বৃষ্টি পড়ে, এদিকে রোদ্দুর পড়ে, দুটো গরম আর বৃষ্টির ইসে না, মানে ওতে খুব শরীর খারাপ করে। আর দেখো বাজারে আজকে কী কী নিয়ে এসছে, কাতলা মাছ, এই কাতলা মাছ, এদিকে আছে ইলিশ মাছ, ছোট্ট একটা ইলিশ এনেছে, আর একটু কিছুটা সর্ষের তেল, এদিকে একটা কসবাইট, এদিকে আছে হলুদ, আর এদিকে আছে চিনি। কালকে সুজি খেতে গিয়ে চিনি শেষ, চিনি আনতে হলো। আর এদিকে এনেছে টক দই, দুধ, আর একটু কুমড়ো, কাঁচা কুমড়ো, চাল কুমড়ো, আর এদিকে উচ্ছে, এই যে উচ্ছে, উচ্ছে ভাতে দেবো ভাবছি। ইলিশ মাছ ভাপা, ওই জন্য দেখো মশলাটা করে নিয়েছি শিলের মধ্যে। শিলের মধ্যে সর্ষে লঙ্কা, মানে দুই পদে সর্ষে, পোস্ত দিইনি আজকে। কালো জিরে শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে একটু গরম করে নিয়েছি, তাহলে কি হবে, ফ্লেভারটা ভালো আসবে। এবার এটা হতে থাক। এই মাছের করব হচ্ছে ঝাল, মানে সর্ষে দিয়ে ঝাল হবে, মানে ভাপে, এই জন্য দেখো মশলাটা দিয়ে নেব। আর দেখো চারটে লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার কর্তা মশাই লঙ্কা খায় খুব, বুঝেছো, ওর জন্য। আর এদিকে কাঁচা তেল একটু বেশি করেই দেবো, কারণ রান্নার সময় তেলটা বেশি দিইনি। আর এদিকে হালকা করে একটু চিনি দেব, ব্যাস ইলিশ মাছ রেডি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো কর্তামশাইকে বলেছি বিপত্তারিণী সুতোটা পরে ফেলো, তখন বললো স্নান করে পরবো, স্নান করে পরতে গেলে ভুলে গেছে। বড় পদ্ম পাতা, দেখো এত বড় বড় পদ্ম পাতা। এই বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে পাতাগুলো যা বড় হয়েছে না, এতে এখন ভাত খেতে পারবো জানো বন্ধুরা। প্রচুর পাতা বড় বড় হচ্ছে, এই দেখো এখানেও বড় বড় পাতা হয়েছে, সুন্দর লাগছে বড় পাতাতে।
বর্ণ প্রভু বড় বিমল ফলচারী বুদ্ধি বুদ্ধিবিদ্যা দেহ মুনি হরহু কলেশ বিকার চপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয়।
দেখো রাত্রিবেলায় কত সুন্দর লাগছে না, দেখো বন্ধুরা। দেখো কড়ি একটা কেমন তো সুন্দর এসছে, দেখেছো?